ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার পিলায়ো নবী হাসরের বেলা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার পিলায়ো নবী হাসরের বেলা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা,
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা,
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পাই।
নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, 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 ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। এবার সিঙ্গেল কণ্ঠে আপনাদের সঙ্গে বিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম আল্লাহ এই দুনিয়াতে তাকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে প্রথম পাঠালেন। পিতা আদম আর মা হাওয়া তাদের বাপ মা ছিল না, কিন্তু এই পিতা আদমের দুই সন্তান জোড়া জোড়া আল্লাহ সেই সময় জোড়া জোড়া বাচ্চা দিল, একটা ছেলে একটা মেয়ে। এবং হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে দেওয়ার আল্লাহ হুকুম দিল। কিন্তু হাবিলের বোন কালো মতো ছিল আর কাবিলের বোন সুন্দরী ছিল। আর চিন্তা করলো কাবিল যে আমার সুন্দরী বোনের সঙ্গে কেন বিয়ে দেবো, আমার সুন্দরী বোন আমি বিয়ে করব। তো সেই সময় রাজি হলো না। আল্লাহ আবার হুকুম দিল যে তোমার সন্তানদের কুরবানি করার হুকুম দাও, আর আল্লাহ যার কুরবানি কবুল করবে সে সুন্দরীটা পাবে, যারটা হবে না সে ওই কালো মতো পাবে। আর ওই যখন আল্লাহ হাবিলের কুরবানি কবুল করে নিল, কাবিল একটু মনে কষ্ট পেল, সে কি করলো, খুন করে দিল। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে যখন যে বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, দুধ পান করিয়েছো, লালন পালন করেছো, কিন্তু তোমাদের এই দুনিয়াতে কে জন্ম দিয়েছে, কে লালন পালন করেছে, কে দুধ পান করিয়েছে, তোমরা এত বড় হলে কি করে হলে? জিজ্ঞেস করে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এই দুনিয়াতে আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, মাটির আদমকে, মাটির পুতুলকে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম দিল, আমার ফারিস্তারা তোমরা এই মাটির আদমটাকে সিজদা করে নাও। কিন্তু সকল ফারিস্তারা আল্লাহর হুকুমে সেদিন সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। এই দুনিয়াতে আজাজিলটা কোথা থেকে এসেছিল? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাত সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। আমাদের সৃষ্টির আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ বলে জিন জাতটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর সবকে শেষ করে দিল, কিন্তু তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ফারিস্তারা লালন পালন করতে লাগলো। এই বাচ্চাটা ইবাদত করতে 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 কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুলটাকে সিজদা করব, এটা কেমন করে হয়? তার মনেতে অহংকারের জন্য আল্লাহ তাকে আর আজাজিল রাখলো না, ফারিস্তাদের সর্দার রাখলো না, শয়তানদের সর্দার করে দিল। অর্থাৎ আমরা এই দুনিয়াতে আদম জাত, আমরা অহংকার করি। একটু আগে বলছিলাম, মনে করছি আমি ভালো, আরে নিজে আমি যদি কারোর দিকে আঙ্গুল তুলি, তিনটে আঙ্গুল নিজের দিকে হবে, এটা আমরা চিন্তা ভাবনা করি না। আমি মনে করি আমি গাইতে পারি, আমি হুজাইফা, আমার এই দুনিয়াতে অনেক নাম অনেক দাম, কোনো দাম নেই, কোনো নাম নেই, এটা আল্লাহর ইচ্ছা। এই দুনিয়াতে আল্লাহ পছন্দ করেছে তাই আমি গাইতে পারি। এই দুনিয়াতে আমি যদি এটা নিয়ে অহংকার করি, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ হুজাইফা চারিদিকে পড়ে আছে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রসুল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী হে আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ, সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ, সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ, সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ, সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ, জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ, জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ, জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ, হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ, হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ, যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ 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 আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ, সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
হর মখলুক গায় তোমার গুণগান আল্লাহ আল্লাহ, ঝরনা ঝরে সুরে সুরে গায় আল্লাহ আল্লাহ, হর মখলুক গায় তোমার গুণগান আল্লাহ আল্লাহ, ঝরনা ঝরে সুরে সুরে গায় আল্লাহ আল্লাহ, মুজিবুলের ঘর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মুজিবুলের ঘর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মন গহিনে পাক জবান তুমি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ। কবরের মধ্যে যেতে হবে, কবরেতে কষ্ট হবে আমরা জানি, মারধর হবে, খারাপ কাজ করলে ভালো কাজ করলে আরাম হবে, কিন্তু জাহান্নামায় গেলে ওই আগুনেতে জ্বালানো হবে আমরা সবাই জানি। এবং জাহান্নামাতে কি খাওয়ানো হবে, জাহান্নামার আগুনে, জাহান্নামার ভিতরে ওই 3-4 রকম পানি হবে সম্ভবত, এবং জাহান্নামাতে কত কষ্ট হবে এটা আমরা সবাই জানি। কিন্তু জান্নাতে আমরা যাব, একটা বাজার বসবে শুক্রবারে করে, আর এই বাজারেতে কি পাওয়া যাবে? আপনাদের এই বহুল জয়নগর এই এলাকায় কত জায়গায় একটা করে হাট বসে না? আবার এই গোড়ের হাটে খাস করে গরু পাওয়া যায়, দূর দূরান্ত থেকে আসে। গরুর হাটে গরু পাবে, ওই শাকসবজি বাজারের হাটে বাজার পাবে, এই কাঁচা সবজির হাটেতে গিয়ে কাঁচা সবজি পাবে। কিন্তু এইখানে আমরা এই কিনে খাওয়ার জন্য আনি, আর কি পোষার জন্য গরু কিনি বা খাওয়ার, এই দুনিয়াতে আমরা জানি। কিন্তু জান্নাতে যে ওই শুক্রবারে করে একটা হাট বসবে, বাজার বসবে, এই শুক্রবারে বাজারে মানুষ গিয়ে কি করতে পারবে? আমরা শুনি 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বর, শুধু শুনি 1 লক্ষ 1 লক্ষ, বাপরে বাপ, মাথা খারাপ। কটা নবীর নাম এই গুনে গাতে ওই কোরআন শরীফে আল্লাহ এই কোরআন শরীফে আমরা শুনেছি।
আরে তুমি কিনতে পারবে চেহারা রূপ, যেমন রূপ চাইবে হয়ে যাবে। ওই বাজারে যত নবী দেখা দেবে তোমায়, আর দেখতে পাবে কত নিয়ামত এই জমিনে।
বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, পানিতে ভরে বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমি।
এই যা খেয়ে আমরা বেঁচে থাকি। অনেকজনে মনে করি আমার আব্বা বাদায় গিয়ে চাষ করে তবে তো হয়, শাক সবজি হয় না। আব্বা যদি চাষ করে তবে তো খাওয়া হয়। আরে তোমার আব্বা যখন চাষে খরা পড়ে যায়, তখন চাষটা বন্ধ হয়ে যায়, ফলন কম হয়, তখন আল্লাহর কাছে যাও দোয়া করো, আল্লাহ বন্ধ হয়ে যাচ্ছে, হুজুরকে বলে একটু দোয়া করো, যাও কেন? তখন আব্বাই তো ভালো করে অন্য জায়গায় গিয়ে চাষ করতে পারে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে বলছেন, আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে, মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে, কোরআনকে যদি মেনে চলো, কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।